আজ ফেলে দেওয়া কিছু জিনিসের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদের, অবশ্যই কাজে লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন, আর না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কত টেস্টি ছিল। তো চলুন তাহলে দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটা বানাই। তো এখানে পটল নিয়েছি। তো পটলগুলো খোসা ছাড়িয়ে ওগুলো অন্য একটা রেসিপি হবে। তো তারপরে যে খোসাগুলো আমরা ফেলে দিই, বিশেষ করে রান্নার সময় খোসা তো ফেলেই দেওয়া হয়, তো সেই খোসাগুলো ফেলে না দিয়ে আজকে আমি একটা কাজে লাগাবো। তো সেটা কিভাবে করছি অবশ্যই দেখুন। আর এটাকে পরিষ্কারভাবে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা পরিষ্কার হবে ততক্ষণ জল ফেলে দিয়ে বারবার ধুয়ে নিতে হবে। তো নেওয়ার পরে আমি মিক্সচার বাটিতে দিয়ে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়ার পরে একটা পাত্রে আমি ওগুলোকে তুলে নিচ্ছি। তো নেওয়ার পরে এগুলোর সঙ্গে কি কি দিলে সেই মজাদার রেসিপিটা হবে তাহলে চলুন বলি। এখানে পেঁয়াজ কুচোনো একটা বা দুটো বা তিনটে, যেমন পারেন, যত বেশি দেবেন ততই বেশি স্বাদ হবে। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচোনো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, তবে এটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তো যারা ঝাল কম খাবেন অবশ্যই তারা ঝাল বিষয়টা কম দেবেন। সঙ্গে এখানে সামান্য আর একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোকে দিয়ে আর সঙ্গে বেসন দিয়েছিলাম। তো তারপরে একটুও জল ব্যবহার করিনি। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আবারও আমি ফিরে আসলাম পটল শেপে, একেবারে পটলের মতো করে আমি বানিয়ে ফেললাম। তো দেখতে অনেকটা পটলের মতো হলেও এটা কিন্তু পটল নয়। এবার সবগুলো রেডি। আমি গরম তেল ওদিকে করতে দিয়েছি, বেশ সুন্দর গরম তেল হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলোকে ছেড়ে দেব। তো যতটা তেলে ডুবে থাকে ঠিক ততটাই পুরো ছেড়ে দিয়ে এগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলতে হবে।
আর তারপরে অবশ্যই এটাকে খুব বেশি হিট দিয়ে ভেজে নিলে হবে না, এটা মিডিয়াম ফ্লেমে দিতে হবে, একেবারে লো নয়, তাহলে তেল বেশি শুষে নিতে পারে। আবার খুব বেশি হাইও নয়, মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে তুলে নিতে হবে। বেশ একটু সময় করে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাল লাল করে এগুলোকে তুলে নিয়ে দেখতে হবে। প্রথমে একটা তুলে দেখতে হবে যে ওটা ঠিকঠাক আছে কি না। তো আমি দেখছি বেশ উপরে শক্ত, কিন্তু বেশ তুলোর মতো নরম, আবার ভিতরটাও বেশ সুন্দর হয়ে আছে। তো যাক, এবার সবগুলো যখন ভাজা রেডি, তখন আমি সবগুলোই একটা পাত্রে তুলে নিব। তো এগুলোকে নিয়ে সস দিয়ে, যে কোনো রকম কিছু দিয়ে বা শুধু মুখে খেলে ভীষণ ভালো লাগবে। অবশ্যই এটাকে আপনারা কাজে লাগাবেন, দেখবেন ভালো লাগবে। তো ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।